এই যে আজকে বাংলাদেশে পানি এসেছে, এটা বন্যার পানি কিভাবে বলবো? এটা হচ্ছে দিল্লির কসাই দাদা বাবুদের রাজনীতি, ঠিক কিনা? এই দাদা বাবুরা সেই দিল্লির কসাই মোদি আমাদের বাংলাদেশকে ভাতে মারতে চায়, অপসংস্কৃতিতে মারতে চায়, তারা পানিতে ডুবিয়ে চুবিয়ে মারতে চায়, ঠিক কিনা? এরপরে আমরা দাদা বাবুদের পা চাটতে চাই, কথা বলেন ঠিক কিনা? মুসলমান মনে রাখতে হবে, গোটা বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানকেই বলতে চাই, আপামর জনতাকে বলতে চাই, মরে যাব, ভেসে যাব, তবু আগামী দিনে ভারতের পাঁচটা গোলাম হয়ে থাকতে পারবো না, ঠিক কিনা বলো? গত পনেরো বছর পর্যন্ত গোলামি করেছি, আর গোলামি করতে পারবো না। এই জন্য আমাদের রুখে দাঁড়াতে হবে, আমাদের ঘুরে দাঁড়াতে হবে। আমাদের ইতিহাস ভুলে গেলে চলবে না। বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল তিনশো তেরো জন, অস্ত্র নাই, নিরস্ত্র বাহিনী, হাজার হাজার অস্ত্রশীল মানুষদেরকে হারিয়েছে কিনা, কথা বলেন ঠিক কিনা? তাবুকের যুদ্ধে তিরিশ হাজার, আর সেখানে লক্ষের উপরে বেঈমান ছিল, তারপরে তারা ভয়ে পালিয়ে পালাতে বাধ্য হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমানদের ইতিহাস হচ্ছে তারা সংখ্যায় বিশ্বাসী না, তারা সংখ্যায় বিশ্বাসী না, তারা ইমানে বিশ্বাসী, তারা তাকওয়ায় বিশ্বাসী। যদি আমরা তাকওয়াপূর্ণ হতে পারি, ইমানকে যদি আমরা শক্ত করতে পারি, খুদার কসম গোটা বিশ্বে কোনো অপসংস্কৃতি পাশ্চাত্যরা মুসলমানদেরকে হারাতে পারবে না, কথা বলে ঠিক কিনা? এজন্য আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। আমরা কারো পা চাটতে চাই না, কারো গোলাম হয়ে থাকতে চাই না, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, বান্দা আমি তোদেরকে জমিনের খেলাফত দিয়েছি, এই খেলাফত তোদেরকে নিতে হবে। কিভাবে নেবা তার জন্য তিনি আমাদেরকে শর্ত দিয়েছেন। এক নাম্বার হচ্ছে প্রকৃত ইমানদার হতে হবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে মুত্তাকি হতে হতে হবে। এই দুইটা শর্ত যদি আমরা ফুলফিল করতে পারি, পৃথিবীর কোনো শক্তি নাই, কোনো পরাশক্তি নাই মুসলমানদেরকে পরাজিত করবে, ঠিক কিনা? আরেকটা কথা, আজকে দেখা যায় কিছু মানুষ, কিছু দল, কিছু লোক তারা হাসি ঠাট্টা করছে এই বন্যা দেখে। আপনারা পোস্ট পেয়েছেন কিনা জানি না, আমার চোখে পড়েছে। কিছু মানুষ দেশের বাহির থেকে হাসি ঠাট্টা করছে, আবার কিছু মানুষ দেশের থেকে তারা হাসি ঠাট্টা করছে। আমি পরিষ্কার বলতে চাই, বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে যারা এই কষ্ট দেখে, এই বন্যার পানি দেখে যারা ঠাট্টা করছে, বিদ্রুপ করছে, মনে রাখতে হবে এরা হচ্ছে বাংলাদেশের চিরশত্রু, কথা বলেন ঠিক কিনা? এরা হচ্ছে গাদ্দার, এরা বাংলাদেশকে ভালোবাসে না, এদের মধ্যে দেশপ্রেম নাই, এদের মধ্যে হচ্ছে টাকার প্রেম, কথা বলে ঠিক না বেঠে? এই জন্য যারা আজকে এই বন্যা দেখে হাসি ঠাট্টা করছে, মনে করতে হবে এদের মধ্যে দেশপ্রেম নাই, এরা হচ্ছে দেশ বিরোধী, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, কথা বলেন ঠিক কিনা?
এজন্য এদেরকে চিহ্নিত করতে হবে। আমাদেরকে কিছুদিন আগে রাজাকার বলেছে, আজকে যারা এই বন্যা দেখে বন্যা দেখে হাসি ঠাট্টা করছে, বিদ্রুপ করছে, মানুষ মারা যাচ্ছে, যারা বিদ্রুপ করছে মনে করতে হবে এরাই হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় রাজাকার, ঠিক কি না?